দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমি সবসময় প্রাসঙ্গিক যে ভিডিওগুলো যেগুলো আমার চেম্বারে আমি সবসময় ফেস করি সেই ব্যাপারে আমি আপনাদের ভিডিও দিই এবং এই ব্যাপারে আমি কয়েকটি ভিডিওতে মনে করিয়ে দিচ্ছি। সেই আলোকেই বা সেই সূত্র ধরেই আজকের যে ভিডিও টপিক, অনেক মারা আমাদের কাছে আসে, বিশেষ করে নবজাতক বাবুরা, মারা বলেন স্যার যে এতবার প্রস্রাব করে এবং প্রস্রাব করার সময় বাবু খুব কান্নাকাটি করে, এটি স্যার কোনো সমস্যা কিনা, আমার বাবুর কোনো প্রস্রাবে ইনফেকশন হয়েছে কিনা। অর্থাৎ নবজাতক বাবুর বা ছোট বাবুর অত্যাধিক পেশাব করা এবং প্রস্রাব করার সময় কান্নাকাটি করা কোনো সমস্যা কিনা আজকের আমার ভিডিওর মূল উপজীব্য। সুতরাং আমি মনে করছি অনেকেরই এই ব্যাপারে অনেক প্রশ্ন আছে, সুতরাং আমি মনে করছি এই ভিডিওটি দেখেন আপনারা, প্রয়োজনে অন্যদেরকে যদি শেয়ার করেন তাহলে সবাই উপকৃত হবে। মূল আলোচনায় আসি, আমার বাবু কেন প্রস্রাব করার সময় কান্নাকাটি করে। দেখুন, বাবুদের এই প্রস্রাব করার সময় বা নবজাতক বাবু বা জন্মের পর পরে বাবুদের এটা খুবই কমন এবং বাবুরা কিন্তু অসংখ্যবার প্রস্রাব করতে পারে। আমরা বলি যে প্রথম দিন একটা বাবু যদি একবার জন্মের পরে, দ্বিতীয় দিন দুইবার, তৃতীয় দিন তিনবার, চতুর্থ দিন চারবার এবং পঞ্চম দিন যদি পাঁচবার প্রস্রাব করে তাহলে বুঝতে হবে সে যা খাচ্ছে সেটা যথেষ্ট। একটা বাবু পরবর্তীতে 20-25 বারও প্রস্রাব করতে পারে সারাদিনে। সুতরাং এই অসংখ্য প্রস্রাব করাটাকে আপনি কোনো রকম প্রবলেম ভাববেন না। তবে হ্যাঁ, প্রস্রাব করার সময় যেটা হয়, মা বাবারা বলেন স্যার প্রস্রাব পায়খানা করার সময় বাবু এমন কাঁদে, আমার মনে হয় খুবই কষ্ট হচ্ছে এবং বাবুর কোনো ইনফেকশন আছে কিনা সেটি নিয়ে আমাদের কাছে প্রশ্ন রাখেন। অনেক সময় অনেক মা বাবারা আমাদেরকে বলেন স্যার কোনো ইউরিন টেস্ট করবো কিনা, ইউরিন টেস্ট করে একটু দেখবেন নাকি স্যার কোনো প্রবলেম হচ্ছে কিনা। তো আমি আপনাদের যদি জানাতে চাই যে এটা একেবারেই নর্মাল। তাহলে নবজাতক বাবুদের বা জন্মের পরপর বাবুদের যে কান্নাকাটি করা প্রস্রাব করার সময় বা পায়খানা করার আগে দিয়ে এবং প্রস্রাব করার পরে মা বলল যে তাকে দেখেই মনে হচ্ছে স্যার অনেক আরাম পাচ্ছে, আসলে ব্যাপারটি পুরোপুরি নর্মাল, এটা গ্যাসের জন্য হচ্ছে, এর সাথে কোনো রকম কোনো সমস্যা নাই, কোনো ইউরিন ইনফেকশনের কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, কিছু জিনিস আমি আপনাদের মনে করে দিতে চাই, যদি বাবুর প্রস্রাবগুলো একটু ঘন হয়, যেটা নর্মালি আমরা বলবো একটু নর্মাল সাদা সাদা হওয়ার কথা, অত্যাধিক ঘন হয়, খুব বেশি গন্ধ যদি প্রস্রাবে হয়, প্রস্রাবের সাথে যদি রক্ত যায়, প্রস্রাব করার সময় যদি প্রস্রাবের রাস্তা বেশি হয়, ছেলে বাবুদের যদি প্রস্রাবের যে মাথার অগ্রভাগটা যদি ফুলে ওঠে এবং বাবুর যদি জ্বর থাকে, বাবু যদি খাওয়া দাওয়া ছেড়ে দেয় এবং বাবুর সর্বোপরি যদি তার নড়াচড়া কমে যায়, যেটা আমাদের ডাক্তারি ভাষায় লেথার্জি বলি, তাহলে কিন্তু বুঝতে হবে তার কোথাও কোনো হিডেন ইনফেকশন আছে। তাহলে বাবুদের যে ব্যাপারগুলো আপনাকে মাথায় রাখতে হবে, বাবু যদি নড়াচড়া করে, বাবু যদি খাওয়া দাওয়া ঠিক থাকে, বাবু যদি প্রস্রাব ঘন একটু পাতলা প্রস্রাব করে, বাবুর প্রস্রাব যদি খুব বেশি গন্ধ না হয়, যদি রক্ত না যায়, তাহলে আপনার চিন্তিত হওয়ার কিছু নাই। তবে হ্যাঁ, যদি এর বাইরে যে পয়েন্টগুলো আমি মনে করে দিচ্ছি সেগুলো যদি হয়, বিশেষ করে রক্ত যদি যায় এবং বাবুর জ্বর থাকে, বাবুর নড়াচড়া কমে যায়, তাহলে কিন্তু সমস্যা আছে।
এবং আরেকটি ব্যাপার আমি যেটা বলি, ছেলে বাবুদের যেটা আমি মনে করেছি যে পেনিসের যে অগ্রভাগটা কিন্তু সরু থাকে অনেক সময়, যেটা ফাইমোসিস বলি, তখন কিন্তু প্রস্রাবটা যেতে সমস্যা হয়। তখন মারা বলেন স্যার আমার বাবুর প্রস্রাবের রাস্তার মাথার অগ্রভাগটা তো ফুলে ওঠে প্রস্রাব করার সময়, কারণ রাস্তাটা তো ছোট সরু, প্রস্রাবটা যাওয়ার সময় বাড়ি খেয়েও যে আলগা যে চামড়াটা সেটা কিন্তু ফুলে ওঠে। তাহলে অবশ্যই আপনার বাবু তখন কিন্তু কষ্ট হবে প্রস্রাব করতে, প্রস্রাবটা বের করতে কষ্ট হবে, কান্নাকাটি করবে, অবশ্যই তখন ডাক্তারকে দেখাতে হবে। ফাইমোসিস বলে একটি রোগ আছে এবং সেখানে কিন্তু প্রয়োজনীয় মুসলমানই করতে হবে। নর্মালি আমি মুসলমানি ছোটো বয়সে করতে মানা করি, কিন্তু ফাইমোসিস থাকলে কিন্তু আপনাকে করতে হবে, নাহলে বাবুর প্রস্রাব করতে ক্রমাগত সমস্যা হবে। দর্শক, আমি যেই ডেঞ্জার সাইনগুলোর কথা বলেছি সেগুলো আপনি মনে রাখবেন। আমি বলবো মোস্টলি আসলে 99% ক্ষেত্রেই বাবুদের এই প্রস্রাব পায়খানা করার সময় কান্নাকাটি নর্মাল। তবে আমি সবসময় বলবো যদি খুব অযাচিত হয়, বেশি হয়, ডাক্তারকে দেখে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়াটাই সঠিক হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।